প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান, সহকারী অধ্যাপক গণিত। আজকে আলোচনা করছি বিচ্ছিন্ন গণিত বিন্যস্তকরণ অধ্যায় হতে। দেখো, প্রশ্ন হচ্ছে যে a n equal 3 a n minus 1 plus 2 n আবর্তক সম্পর্কের জন্য a one equal 3 শর্তের সকল সমাধান নির্ণয় করো। লক্ষ্য করো, এ এন আর এটা আছে, তাহলে আমরা এক পাশে নিয়ে আসি প্রদত্ত আবর্তক সম্পর্ক a n equal 3 a n minus 1 plus 2 n। আমরা এটাকে এক পাশে নিয়ে আসি, তাহলে a n minus 3 a n minus 1 equal 2 n। এটাকে ধরা যায় এফ অফ এন, এটাকে ধরা যায় কত? F of N. তাহলে এখানে এফ অফ এন ইকুয়াল কত? 2 n, 2 n, যা এন এর একটি যোগাশ্রয়ী ফাংশন। পরটা দেখে আমরা ধরি এক নং এর একটি বিশেষ সমাধান পি এন সমান c one plus c two n। এখন প্রশ্ন হচ্ছে কেন সি ওয়ান হবে, মানে এটা দেখো এখানে আছে কত বলতো? এন, এন এর পাওয়ার, তাহলে এন এর পাওয়ার কত বলতো? এক, টু এন আছে, তার মানে এন এর পাওয়ার, এর আগের পদটা হবে কত বলতো? এন এর পাওয়ার কত? জিরো। তাহলে জিরো হলো ওয়ান, তাহলে ওয়ান ইন্টু কত বলতো? তাহলে ওয়ান এটার সাথে গুণন হবে কত? সি ওয়ান প্লাস এন, এটা দেখলাম সি টু এন। এই কারণে দেখো এখানে লিখছে c one plus c two n, এটা ধরলাম পি এন, যেখানে সি ওয়ান সি টু ধ্রুবক। পি এন সমান কত? C one plus c two n। তাহলে পি এন মাইনাস ওয়ান, তাহলে এখানেও হবে কত বলতো? N minus one. এখানে যদি এন মাইনাস ওয়ান হয়, এখানেও হবে এন মাইনাস ওয়ান। তাহলে অতএব p n minus one equal c one plus c two n minus one। এখন এক নং এ, এই যে এক নং, এক নং দেখো, এক নংটা তাহলে আমরা একটু দেখে নেই। এ এন, এন এ এন এর পরিবর্তে লিখলাম কত বলতো? পি এক নং এ, এই যে এক নং এ এন, এই যে এ এন এ, এটা পরিবর্তে লিখলাম কত বলতো? হ্যাঁ, এক নং এ এন, এটা বিশেষ সমাধান ধরছি কিন্তু পি এন, পি এন। তাহলে যেখানে এ এন আছে সেখানে ধরবো পি এন, এই যে পি এন, আর যেখানে এ এন মাইনাস ওয়ান আছে সেখানে ধরবো p n minus one equal কত? Two N. তাহলে এই পি এন সমান হচ্ছে কত? পি এন সমান c one plus c two n minus three three p n minus one, এটার পরিবর্তে হবে কত বলতো? C one plus c two n minus one equal কত? Two n, two n. আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। পরটা দেখো, এই মানগুলো বসিয়ে দিলাম কত? সি ওয়ান, এরকম এই যে এটা বসিয়ে দিলাম c one plus c two n minus three c one minus plus minus minus three c two n minus minus plus plus three c two equal কত? Two n. আমরা যদি এই সি ওয়ান থেকে থ্রি সি ওয়ান বিয়োগ করি তাহলে কত হয়? টু সি ওয়ান, আর এই থ্রি সি টুটা প্লাস থ্রি সি টু, আর এখানে আছে দেখো এন, এটা দেখো এটা কীভাবে লেখা যায়? থ্রি সি টু থেকে একটা সি টু বাদ যাবে, তাহলে হয়তো two c two n Minus two n equal কত? জিরো। হ্যাঁ, এই যে টু এন ইকুয়াল কত? জিরো। ইমপ্লাই that আমরা এখন এটাকে যদি এইভাবে লিখি, minus two c one plus three c two minus n যদি কমন নেই, তাহলে হবে two c two plus two equal কত? জিরো। আমরা এটাকে যদি পরস্পর মানে এন এর সহগ সমীকৃত করবো, তাহলে এটা সমান জিরো হবে, আবার এটা সমান জিরো হবে। অতএব two c one plus three c two equal কত? জিরো। এবং টু সি টু প্লাস কত বলতো? টু সমান কত? জিরো। তাহলে আমরা টু সি টু এরকম পেলাম। তাহলে এটা লেখা যায় কত বলতো? C two, two c two সমান কত? Minus two. অতএব সি টু সমান এ টু দ্বারা যদি ভাগ করে দিই, তাহলে হবে কত বলতো? মাইনাস টু বাই টু সমান মাইনাস ওয়ান। এখান থেকে আমরা এই মানটা, অতএব হ্যাঁ, ইমপ্লাই that কত? Two c one plus three minus এই যে সি ওয়ানের সি টুর মানটা বসাই দিলাম। ইমপ্লাই that কত? টু সি ওয়ান সমান থ্রি, এই যে থ্রি, এটা এই যে তিন একে তিন, তিন থেকে দিকে গেলো কত? অতএব আমরা এখানে সি ওয়ান সমান ধরতে পারি কত বলতো? Three by minus three by two. তো মাইনাস টু উপরে চলে গেল, মাইনাস থ্রি বাই টু, এটা আমরা পেতে পারি। লক্ষ্য করো, অতএব পিএন সমান, লক্ষ্য করো, পিএন সমান কিন্তু আমাদের দেওয়া ছিল কত বলতো? সি ওয়ান। সি ওয়ানের মান আমরা পেয়েছি minus three by two, minus কত? থ্রি বাই টু প্লাস এই যে সি টু, সি টুর মান পেয়েছি কত? সি টুর মান পেয়েছি মাইনাস ওয়ান, তাহলে প্লাস মাইনাস ওয়ান ইন্টু কত? এন। কারণ ইমপ্লাই that PN সমান minus three by two minus n। এটা আমরা আবার এক নং এর স্বভাবী সমীকরণ, এটা অনেকটা অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশনের মতো স্বভাবী সমীকরণ। লক্ষ্য করো, এখানে সর্বনিম্ন হচ্ছে কত? সর্বনিম্ন কত? এ এন মাইনাস ওয়ান। আর এখানে আছে কত বলতো? এ এন। তাহলে এটার থেকে এটা এক বেশি, তাহলে এটাকে ধরবো আমরা কত? এক্সের পাওয়ার মনে মনে জিরো ধরবো, তার মানে থ্রি। আর এই পাশে ধরবো কত বলতো? বা থ্রি এক্স ধরো। আর এই পাশে কত বলতো? এটা থেকে এটা এক বেশি, তাহলে যদি এক্স হয় তাহলে এটা কত হয়? এক্স স্কোয়ার ইকুয়াল কত? জিরো। স্বভাবী সমীকরণ। হ্যাঁ, স্বভাবী সমীকরণ হলে এটা ইমপ্লাই that আমরা এটাকে যদি আমরা এরকমই করি, দেখো স্বভাবী সমীকরণ এত, এটাকে এক্স কমন নেই, তাহলে হয়তো কত? এক্স মাইনাস থ্রি ইকুয়াল কত? জিরো। অতএব এক্স এর মান জিরো আর কত? থ্রি। ইচ্ছা করলে হ্যাঁ, আচ্ছা, এইভাবে লেখা যায়। অতএব স্বাভাবিক সমীকরণ এটা, অতএব কিউএন এটাকে বলা হয়, হ্যাঁ, আবার এক নম্বর স্বাভাবিক সমীকরণ এত এক্স স্কোয়ার এত এক্স এক্স সমান জিরো, কিউএন সমান কত সি থ্রি ইন্টু এটা কত, যেখানে সি থ্রি ও সি ফোর ধ্রুবক। তাহলে আমরা এখান থেকে আমরা দেখো আমরা এটা সমান লিখতে পারি কত বলতো, এটা তো জিরোই হয়ে গেল, তাহলে সি ফোর থ্রি টু কত এন। আমরা আগে পড়েছিলাম, পেয়েছিলাম পি এন, আরেকবার পেলাম কত বলতো কিউ এন। সুতরাং আবর্তক প্রদত্ত আবর্তক সম্পর্কের সমাধান, সুতরাং প্রদত্ত আবর্তক সম্পর্কের সমাধান এন সমান P N plus Q N সমান পি এন। পি এন সম্পর্কে আমরা পেয়েছিলাম -3/2 minus N, আর কিউ এন পাচ্ছি সি ফোর থ্রি টু কত বলতো এন। তাহলে এটাতে আমরা এন সমান ওয়ান বসিয়ে পাই, এন সমান ওয়ান বসিয়ে এটাকে নাম্বার দিতে পারি কত বলতো টু, এন সমান ওয়ান বসিয়ে টু ইমপ্লাই that, তাহলে হবে এ ওয়ান সমান -3/2 minus one plus C four three to কত বলতো ওয়ান সমান এ ওয়ান, এ ওয়ানের মান কিন্তু আমাদের দেওয়া আছে, এ ওয়ান সমান কত থ্রি, প্রশ্নে দেওয়া আছে, মাইনাস কত মাইনাস এই যে দুই একে দুই, দুই এক তিনে পাঁচ, -5/2 plus C four এখানে হয় থ্রি, তাহলে এটাকে যদি এক পাশে নিয়ে আসি তাহলে হচ্ছে সি ফোর থ্রি সি ফোর সমান এটা তিন যোগ 5/2, তাহলে তিন দুগুণে ছয় অর্থাৎ 11/2, অতএব সি ফোর সমান 11/6। আমরা সি ফোর মান পেয়ে গেলাম 11/6, হ্যাঁ 11/6 এটা পেয়েছি। অতএব হ্যাঁ এন সমান ওয়ান বসিয়ে এটা পেলাম এ ওয়ান, এটা মান বসিয়ে দিলাম সি ফোর তিন দুগুণে ছয় আর পাঁচ এগারো, 11/2, সি ফোর 11/6। সুতরাং নির্ণয় সমাধান হচ্ছে পি এন আর হচ্ছে কত বলতো কিউ এন, তাহলে -3/2 minus N plus 11/6 three to কত বলতো এন, অ্যান্সার আর কি। এরকম পেয়ে যাচ্ছি 3/2 অ্যান্সার। তাহলে এটা আমরা যদি পুরোপুরি আলোচনা করে দেখো, এন সমান three n minus one plus two n আবর্তক সম্পর্কের জন্য এ ওয়ান সমান থ্রি শর্তে সকল সমাধান নির্ণয় করো। প্রদত্ত আবর্তক সম্পর্ক এন এটা দেওয়া আছে, এটাকে আমরা এক পাশে নিয়ে আসলাম, মাইনাস এক নম্বর সমীকরণ। এখানে এফ এন, এটা হচ্ছে এফ এন, এফ এন সমান টু এন, যার ফাংশন। ধরি এক নং এর একটি বিশেষ সমাধান, বিশেষ, এটা বিশেষ, এটা কিন্তু অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশনের মতো। এ পাশে দুই ধরনের সমাধান, একটা পার্টিকুলার সলিউশন, আরেকটা হচ্ছে পার্টিকুলার ইন্টিগ্রাল, আরেকটা হচ্ছে কমপ্লিমেন্টারি ফাংশন। তার মানে এটা হচ্ছে দেখো বিশেষ সমাধান পার্টিকুলার ইন্টিগ্রাল পিএন। সেই পিএন হচ্ছে কত, এখানে কত এন এর মান ওয়ান, এই কারণে প্রথমে ধ্রুবক তারপর এন এর মান ওয়ান, যেখানে সি ওয়ান সি টু ধ্রুবক। তাহলে এটাকে যদি এন এর পরিবর্তে এন মাইনাস ওয়ান বসে তাহলে এখানে এন মাইনাস ওয়ান হবে, এটা হবে। এখন তাহলে এটা এক নং হতে পারে, এক নং দেখো এক নং এর একটা সমাধান ধরছো পিএন, তাহলে এখানে হবে পিএন, এখানে হবে P n minus one, P n minus one equal to n। এবার পি এন এর মান তোমরা এটা বসাবা C one plus C two, এই C one plus C two n, P n minus ওয়ানের মান এটা বসাইলাম সমান টু এন। এবার দেখো এটা যোগ বিয়োগ আশা করি করতে পারবা, C one plus C two n minus three C one plus minus minus three C two n minus minus plus three C two equal কত টু এন। এখন C one minus three C one তাহলে কত হয় মাইনাস টু সি ওয়ান, এখানে হচ্ছে কত বলতো থ্রি সি টু, থেকে কত বলো three C two plus three C two minus two C, এটা থেকে এটা বিয়োগ করলে কত minus two C two n minus two n। এখান থেকে এন কমন নিলাম, এন কমন নিলাম কত এরকম, এটা সমান জিরো ধরলাম, এটা সমান জিরো, আলাদা আলাদা হবে জিরো। এখানে সি ওয়ান সি টু মান পেলাম। এখন দেখো এখানে পি ওয়ান, পি কত N, P N, P N সমান আমরা এই যে সি ওয়ান সি টুর মানটা, এই যে দেখো সি ওয়ান সি টুর মানটা এই যে এখানে বসাই দিলাম, সি ওয়ানের মান সি টুর মান এখানে বসিয়ে এরকম পাইলাম। আবার এক নংয়ের স্বাভাবিক সমীকরণ, স্বাভাবিক সমীকরণ হচ্ছে এই পাশেরটা, এই যেটা স্বাভাবিক সমীকরণ হচ্ছে কত বলতে এটা ছোটোটাকে আমরা এক্স ধরলাম, তারপরটা কত এক্স স্কোয়ার, ছোটো মানে এন মাইনাস ওয়ান আর এটা এন, তাহলে এক্স স্কোয়ার মাইনাস এক্স, এটা কত এক্স এর মান কত জিরো এবং থ্রি। তুমি ইচ্ছা করলে এটাকে ওয়ান ধরতে পারবা, এটাকে এক্স ধরতে পারতা, যা হোক যেটা ধরেছি। তাহলে কিউ এন সমান, এটা হচ্ছে আরেকটা সূত্র কিউ এন, অতএব কিউ এন, পি এন একটা আরেকটা কিউ এন, কিউ এন সমান C three zero power n plus C four three to the power n, যেখানে সি থ্রি সি ফোর ধ্রুবক, তাহলে এটা তো বাদই, তাহলে এটা কত C four three to the power n। সুতরাং প্রদত্ত আবর্তক সম্পর্কের সমাধান এন, এ এন, এন, এন সমান কত P n plus Q n, এটা হচ্ছে পি এন আর এটা কত, এই যে পি এন, এটুকু পি এন আর এটুকু হচ্ছে কিউ এন, মান বসে এন সমান ওয়ান বসিয়ে দিই, ওয়ান বসালে এখানে হবে কত বলতো এ ওয়ান, এখানে কত ওয়ান, এই যে ওয়ান, এখানে হবে হচ্ছে কত বলতো থ্রি পাওয়ার ওয়ান ওয়ান। এবার আমরা এ ওয়ানের মান আমরা আগে পেয়েছি কত বলতো থ্রি, থ্রি বসিয়ে দিলাম, এটা যোগ বিয়োগ করে সি ফোর পাইলাম 11/6। এবার এই মানটা দুই নং সমীকরণে বসিয়ে দিই, তাহলে মাইনাস থ্রি বাই টু মাইনাস এন প্লাস 11/6 মানে কত? 11/6 3 to power n। আশা করি এই অঙ্কটা বুঝতে পারছো। অঙ্ক হচ্ছে চর্চার বিষয়, তোমরা চর্চা করলে অবশ্যই ভালো ফলাফল অর্জন করতে পারবা। সকলের জন্য শুভকামনা রইল, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।